রাজশাহী নগরীর আমচত্বর এলাকায় আছেন সহকর্মী মওদুদ রানা, সরাসরি যাচ্ছি তার কাছে।
রাজশাহীতে শীত জেঁকে বসেছে এমনটি আসলে বলাই চলে, কারণ শীতের যেমন তীব্রতা বেড়েছে তেমনি কুয়াশার যে দাপট সেটিও বেড়েছে। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহীর আমচত্বর এলাকায়। এটি মূলত চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোরের যে মহাসড়ক সেটি যেমন, তেমনি রাজশাহী থেকে নওগাঁ। আমরা এই মহাসড়কে সকালে এসে যেটি দেখেছি যে দৃষ্টিসীমা খুব বেশি দূরের কোনো জিনিস আসলে দেখা যাচ্ছে না এবং এই সড়কে চলাচলকারী যেসব যানবাহনগুলো সেগুলোতে হেডলাইট জ্বালিয়ে আসলে চলাচল করছেন যারা চালক তারা। আমরা চালকদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে কুয়াশার কারণে তারা খুব বেশি দূর দেখতে পারছেন না এবং তারা সতর্কতার সাথে চলাচল করছেন এবং তাদের যে গতিসীমা সেটি 20 কিলোমিটারের অধিক কোনোভাবেই নয়। আমরা যেটি দেখেছি যে যারা খুব সকালে ওঠেন সাধারণ মানুষ, তারা বলছেন যে গত কয়েকদিন ধরে টানা যে কুয়াশা, সেই কুয়াশাই তার আসলে নিত্যদিনের যে কাজকর্ম সেটি আসলে ব্যাহত হচ্ছে। আমরা আবহাওয়া অফিসে খোঁজ নিয়েছিলাম, তারা যেটি বলছেন যে এখন এই মুহূর্তে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ শতভাগ এবং গত কয়েকদিনে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটি 14 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে এবং গতকাল দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। এর আগের যে দিন সেদিনও কিন্তু দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। এবং তারা আগামী 24 ঘন্টার পূর্বাভাসে যেটি বলেছেন যে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশা থাকবে এবং এরপরে আবহাওয়া প্রধানত আসলে শুষ্ক থাকবে এবং রাতের যে তাপমাত্রা সেটি 1 ডিগ্রি সেলসিয়াস আরও কমতে পারে। আপনাকে জানিয়ে রাখি যে কুয়াশার কারণে কিন্তু যে বীজতলাগুলো রয়েছে এবং সাধারণ মানুষের যে সকালের কাজকর্ম সেটি কিন্তু দারুণভাবে ব্যাহত হচ্ছে। সাধারণ মানুষ যেটি বলছেন যে এখন মধ্যরাত থেকে কুয়াশা পড়া শুরু হয় এবং সেটি শেষ হয় দুপুর পর্যন্ত। দুপুরের পর খুব বেশি সূর্যের দেখা মেলে না এবং সূর্যের উত্তাপও সেরকমভাবে থাকে না। বিকেলের পর থেকে আবারও কুয়াশা শুরু হয় এবং সেটি মধ্যরাতে যে ঘন কুয়াশা সেটিতে পরিণত হয়, যার কারণে সাধারণ মানুষ যারা খুব সকালে ওঠেন এবং তারা দিন আনে দিন খান, তারা পরিশ্রম করে আসলে কায়িক পরিশ্রমের মাধ্যমে তাদের দিনের যে উপার্জন সেটি করেন। তারা বলছেন যে এই ঘন কুয়াশার কারণে তাদের যে কর্মঘণ্টা সেটি যেমন কমে যাচ্ছে, তেমনি শহর এবং নগর এবং গ্রামে সাধারণ মানুষ বাইরে বের কম হওয়ার কারণে তাদের যে উপার্জন সেটি কিছুটা ব্যাহত হচ্ছে। এবং রাজশাহী যেহেতু কৃষি প্রধান এলাকা, এই এলাকায় কিন্তু এই মুহূর্তে আসলে বীজতলার পরিচর্যা করা হচ্ছে। কৃষকরা যেটি বলেছেন যে এই ঘন কুয়াশার কারণে কিন্তু বীজতলার চরম সমস্যা হচ্ছে এবং আমরা কৃষি অফিসের সাথে কথা বলেছিলাম, তারা যেটি বলেছেন যে এই কুয়াশা দ্রুত আসলে বীজতলা থেকে সরানোর ব্যবস্থা করতে হবে এবং সে কারণে কৃষকদের পরিচর্যা করতে হবে। এবং আপনাকে জানিয়ে রাখি যে হঠাৎ করে শীত জেঁকে বসায় এখানে যে শীতের কাপড় সেটি কিন্তু দেদারসে বিক্রি হচ্ছে এবং যারা ক্রেতা তারা অভিযোগ করছেন যে সুযোগ পেয়ে যারা বিক্রেতারা রয়েছেন তারা বেশি দাম নিচ্ছেন। এবং আপনাকে জানিয়ে রাখি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে শিশু এবং বৃদ্ধদের শীতজনিত রোগে আক্রান্ত হওয়ার সংখ্যা বেশি হয়েছে এবং সেখানে বেশ পরিমাণ রোগী ভর্তি হচ্ছে। এই ছিল রাজশাহী থেকে আমার কাছে সর্বশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম রাজশাহীতে।